এই জন্য নবদ্বীপের লোকরা বা বাইরের লোকরা এখান থেকে জিনিসপত্র কিনে নবদ্বীপ ঘাট থেকে গঙ্গা স্নান করে তারপরে জিনিসপত্র নিয়ে যায়। এই দেখতেই পাচ্ছ। বন্ধুরা কেমন আছো? Goutam Dey এইচডি ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা নবদ্বীপ বড়াল ঘাট এই গঙ্গা স্নান ভিডিও। এই গঙ্গা স্নানে বড়াল ঘাট নবদ্বীপ বড়াল কেন বিখ্যাত? পুরোনো যুগ থেকে চলে আসছে। এই বড়াল ঘাটে আসলে আগে সমস্ত শুভ শান্তি কাজ হতো এবং এছাড়া এই গঙ্গা গঙ্গাটি দু জায়গায় সঙ্গমস্থল মায়াপুর এবং গঙ্গার, এটাকে পবিত্র মানা যায়, সেই জন্য গঙ্গা পবিত্র। এখান থেকে সেই যুগ থেকে হয়ে আসছে যে নবদ্বীপ থেকে জল নিয়ে, পবিত্র জল নিয়ে যদি জামালপুর পূর্ব বর্ধমানে যে বুড়োরাজের মেলা হয় সেখানে জল নিয়ে বাবার বড়রাজের মাথা ঢাললে গঙ্গা পবিত্র বলা হয়। সেই সময় থেকে এখানে গঙ্গার জল নিয়ে সমস্ত ভক্তরা দূর দূরান্ত থেকে এসে গঙ্গা স্নান করে বুদ্ধ পূর্ণিমা বা যে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা এবং এই সেখানে স্নান করে জল নিয়ে বা বুড়োরাজের মন্দির বা অনেকে নবদ্বীপ থেকে তারকেশ্বর তারা এখান থেকে জল নিয়ে গিয়ে তারকেশ্বর ঢালে এবং বাবা বুড়োরাজ মন্দিরে তারাও তা আজ দেখাচ্ছি। এই ভক্তরা দূর দূরান্ত থেকে এসে এখান থেকে জল নিয়ে নিয়ে যাচ্ছে এবং সারা রাত্রি তারা হেঁটে পূর্ব বর্ধমান জামালপুরে পৌঁছবে এবং তারা বাবার মাথায় জল ঢালবে। তা সেখান থেকে যে বড়ালঘাট থেকে জল তোলার দৃশ্যটি তোমাদেরকে তুলে ধরছি, তোমরা ভিডিওর মধ্যে দেখো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটি। তাছাড়া এই ঘাটটি নামা আসার জন্য খুব সুবিধা আছে এবং সেফটিও আছে, সেই জন্য। এবং এখানে সমস্ত শুদ্ধ কাজ, নবদ্বীপের সমস্ত শুদ্ধ কাজ ঘাটের ওপরে করা হয়, সেই জন্য আরেকটি কারণ আছে। এবং এখান থেকে সমস্ত জিনিস কেনাকাটার সুবিধা, সেই জন্য নবদ্বীপ বা বাইরের লোকেরা কৃষ্ণনগর বা বাইরে থেকে আসে, তারা সবাই এখানে ঘাট থেকে জল নিয়ে যায়। তা আজও সেই দৃশ্যটি তোমাদের সাথে তুলে ধরছি, তা তা তোমরা দেখো। বন্ধুরা, এইখান থেকে জল তুলে এরা সারা রাত্রি হাঁটবে এবং হেঁটে সে জামালপুরে ভোরবেলা পৌঁছবে। তাছাড়া এই রাস্তাটি খুব শর্টে হয়। এখান থেকে সোজা পোড়ামাতলা হয়ে হরিসভা পুরুষিবতলা হয়ে একদম বিষ্ণুপ্রিয়া গেট পার হয়ে পূর্ব বর্ধমানে ঢুকে পড়বে তারা। পূর্ব বর্ধমান শ্রীরামপুর হয়ে একদম সোজা জামালপুরে রওনা যাবে এবং সোজা মন্দিরে গিয়ে পৌঁছে। এই হচ্ছে বাবা বুড়োরাজের মন্দির। যার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করো।